বিশ্বনবীকে হাতে ধরে বাবা, হাতখানা ধরে বাড়ির সামনে দিকে এগিয়ে চলেছে বাবা। নবী আমার বাবা হারা মা হারা, দুনিয়ার বুকে আমার নবীর আর আপন বলতে কেউ নাই। নবী আমার বাবা দুই চোখের পানি ফেলতে আছে, যদিও একটা সম্বল আমার দাদু যেন ছিল, ওই দাদু যেন আমার মারা গেল। বিশ্বনবী আমার কাঁদে, আবু তালিব বলে, ভাতিজা, ও বেটা, দুই চোখের পারে ফেলবে না বেটা, আমি তোমার চোখের পারে দেখতে পারবো না। আমার আব্বা দয়াল নবী মুস্তাফার যেন দুই চোখের পারে দেখতে আছে। নবী আমার বলে, চাচা, ও চাচা শোনো না, আমি জন্মের আগে আমি বাবাকে হারিয়েছি, আমার আব্বা যেন দুনিয়ার বুকে থেকে হারিয়ে গেছে, কবর জমিনে শুয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকে আমি ছয় বছর বয়সে আমি মদিনা থেকে আসার সময় মাকে হারিয়ে দিয়েছি। চাচা, আমি আছি আমার দাদু জানের কাছে আমি ছিলাম, দাদু আমার দেখভাল করতো চাচা। যে দাদা আবার আবার জন্ম নিজের সমস্ত কিছু সুখ বিসর্জন দিয়েছিল, আজকে ওই দাদাও ছেড়ে চলে গেল। ও চাচা শোনো না, আমি কার কাছে গিয়ে আমি আদর পাবো? কে আমাকে সেবা করবে? কে আমাকে ডাকবে? আমার তো মা নাই, বাবা নাই, দাদা নাই। বিশ্বনবী আমার বাবা রে, হযরত আবু তালেব যাওয়ার শোনা বাবা, আমার নবীকে জানো বাবা চট করে সিনায় লাগিয়ে নিয়েছি। আমার আব্বা নবী মুস্তাফার চাচা আবু তালেব বলতে আছে, ও বেটা মুহাম্মদ, তুমি কখনোই বলবে না বেটা, তোমার বাবা নাই, তোমার মা নাই, আমি হলাম তোমার বাবা, আর আমার স্ত্রী আলীর মা তোমার হলো চাচি আম্মা। আমার হযরতে আবু তালেব বলতেছে, ও বেটা মুহাম্মদ, তুমি দুই চোখের পানি ফেলো না বেটা, আমি রইলাম তোমার পাশে। বেটা রে, কোন জিনিসের আমি অভাব কষ্ট দুঃখ হতে দেব না। বেটা দুই চোখের পানি বলছেন বিশ্বনবী যেন দুই চোখের পানি নিয়ে আবু তালিবের বাড়ির দিকে গোটে গোটে পায়ে এগিয়ে গেছে রে বাবা। এই দিকে হযরতে আবু তালেব যেতে আছে, এই দিকে বাবা রে ফাতেমা বিনতে আসাদের বাড়িতে তিনারও সন্তান দুইটা রয়েছে, তিনটা রয়েছে বাবা, কচু কচু সন্তান রয়েছে, অভাব অনটনের সংসার, কখনো দিন আনে দিন খায়, কখনো আবার না খেয়ে দিন কাটায়, রাত্রি না কেটে না খেয়ে কাটায় রে বাবা। ফাতেমা বিনতে আসাদের বাড়িতে সুখ নাই, এতটাই বাবারে কষ্ট। হযরতে ফাতেমা বিনতে আসাদ গেল বাড়ির ভিতরে আছে। আমার আপনার দয়াল নবী মুস্তাফাকে হযরতে আবু তালেব বাবা বাড়ির বাইরে উঠানাই যেন দাঁড় করিয়ে দিয়েছে। ও বেটা মুহাম্মদ, বেটা তুমি এই জায়গায় দাঁড়াও, একটু দাঁড়াও, আমি বাড়ির ভিতরে দৃশ্যটা দেখে আসি, আমি একটু বাড়ি থেকে আসতে আসি। ও বাবারা, ও মা খালা যা শুনে যাও গো, রাত্রের বেলা আমার নবী মুস্তাফাকে উঠানোর মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে। তো জাহানের বাদশা কালী কামলিওয়ালা নবী আমার উঠানায় দাঁড়িয়ে আছে বাবা। এইদিকে হযরতে আবু তালেব বাবা গোটে গোটে পায়ে যেন দরওয়াজার কাছে গিয়ে আওয়াজ দেয়, ও ফাতেমা, ও ফাতেমা বিনতে আসাদ, ও দেখ আজকে আমি কাকে নিয়ে এসেছি। আমার আপনার দয়াল নবী মুস্তাফার চাচা আবু তালেব বাবা ঘর থেকে বাইরে যখন গেল বাবা, বাইরে থেকে যখন ঘরের ভিতরে গেল, ফাতেমা বিনতে আসাদকে দুই চোখের পানি ফেলে যেন বলতে আছে, কান্না করে আবু তালেব বাবা রে। হযরত ফাতেমা বিনতে আসাদকে বলতে আছে, বিবি শোনো, ও বিবি শোনো, এই তো আমি নিজের বাবা আমি আব্দুল মুত্তালিবকে হারালাম, কিন্তু ফাতেমা একটা সংবাদ শুনো, আমার আব্বা যারা আমার কাছে ওই মা মারা বাবা কারা সন্তান খানাকে আমার হাতে শোভা দিয়েছে। ও বিবি রে, আজকে মুহাম্মাদের দায়িত্ব আমাদের উপরে এসে গেছে, কিন্তু বিবি আমার বাড়িতে খাবার নাই, দিন আনি যায়, আমার সন্তানেরা তো খেতে পাই নাই। বিবি রে, আমি এই বেটার আমি কেমন করে দায়িত্ব পালন করো? আমি শুনেছি বিবি রে, যে ছেলের তোমরা আল্লাহর ফেরেশতা দিয়ে তুলে দেয়, ঝুঁকিয়ে যায়, আল্লাহর ফেরেশতার সঙ্গে খেলা করে, আল্লাহর আসমানে চাঁদ যায়, চাঁদের জয়ের সাথে আমার নবীর অঙ্গের ইশারাতে খেলে, সেই বেটার দায়িত্ব আমাদের কাছে আসে। ও বিবি শোনো, আজকে আমরা কিভাবে তার খিদমত করতে পারি? হযরত ফাতেমা বিনতে আসাদ বলতে আছে, স্বামী দুই চোখের পানি ফেলবে না স্বামী, আজকে দুই চোখের পানি ফেলবে না স্বামী, আজকে তিন দিন থেকে আমার বাড়িতে খাবার নাই, আজকে আমার সন্তানেরা তিন দিন থেকে অনাহারে আছে, যদিও আজকে কিছুটা খাবার নিয়ে এসো স্বামী গো, তবে একটা কাজ করা হতে পারে, আর এই সন্তানগুলোকে আজকে আপনি ওদের ঘরে তাদেরকে একটা ঘরে ঢুকিয়ে দরজাটা লাগিয়ে দেন। কেন নবী যে এমন নবী, বেটা মুহাম্মদ এমনই বেটা, যদি ঘরের ভিতরে আসে জিজ্ঞাসা করবে ভাই বোনেরা কোথায়, খেয়েছে কিনা, কি করে জানি না। ফাতেমা বিনতে আসাদ বলতে আছে, স্বামী গো, আপনি আপনার ওই ভাতিজাকে বাইরে রেখে এসেছেন, চট করে আপনার সন্তানদেরকে একটা ঘরের ভিতরে নিয়ে যান। যেমনই বলে হযরত আবু তালেব আমার নবীর চাচা ঘরের ভিতরে যায়, দুই ছেলে তারা হাত খাড়া ধরে আছে। বাবা বাবা রে, ওই কচি কচি বাচ্চারা যখন বাবা হাত খাড়া ধরেছে, ওই ছেলেরা বলছে হয়তো আজকে আমাদের আব্বা আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, খাবার খাওয়াতে নিয়ে যাবে। এই আনন্দতে বাবা আব্বা জানে দুইখানা হাত দুইজন ধরেছে। আব্বা জানে একেবারে আব্বা আব্বা গো, আব্বা জান কোন দিকে যাইতে আছেন গো আব্বা? এই দিকে চলেন না, রান্নাঘরের দিকে চলেন না। আমার আপনার দয়াল নবী মুস্তাফার চাচা আবু তালেব বাবা ওই সন্তানকে নিয়ে যন্ত্রণা দিয়ে বলে, ওগো আমার কলেজার টুকরারা, ওগো আমার সোনা, ওগো আমার দুই নয়নের তারা, শোনো বেটা শোনো বেটি, আজকে তোমাদেরকে এই দিকে যেতে হবে না, আর একটু সবর করো বেটা।
আমি তোমাদের জন্য খাবার আমি নিয়ে আসবো। বেটারে, যতক্ষণ পর্যন্ত আমি ডাক না দেব বেটা, এই ঘর থেকে বাহির হবে না। বিশ্বনবীর চাচা আবু তালিব বাবা যেন গুটি গুটি পায়ে সন্তানদেরকে নিয়ে বাবা একটা ঘরের ভিতরে ভরে দিলেন। আর ছাউনি করা বাহির থেকে বাবা যেন কড়াইটা লাগিয়ে দিল। আর লাগিয়ে দিয়ে বাবা রে বাহিরে এসে আমার নবীকে বলতেছেন, বেটা এবার চলো বাড়ির ভিতরে যাই। ফাতেমা বিনতে আসাদ নবী মুস্তাফার চাচি যেন খাবারের ব্যবস্থা করতে আছে, খাবারের ইন্তজাম করতে আছে। কলেজা ফাটে, হায়রে আমার দয়াল নবী, মায়ার নবী রে। নবী আমার চাচার দিকে তাকায়, ও চাচা গো, চাচা তোমার চোখে জল কেন গো চাচা? চাচা কিসের জন্য কাঁদতে আছে গো চাচা? আমি তো বাল্যকালে মোহাম্মদে আদি আমার বাবা মাকে হারিয়েছি। বাবা বলতে তুমি বাবা, মা বলতে চাচি আমার, আমার তো জগতের বুকে কেউ নাই চাচা। দুই চোখের পানি কেন ফেলে? আবু তালেব বলতে পারে না বেটা, আমি তোমাকে নিয়ে আইছি, আমার ঘরে দুই কারা করে টুকরায় আছে, তিন দিন রওনা করে কোনো খাবার পানি দিতে পারি না, কেমন করে তাদেরকে ঘরে আটকালাম। আব্বা জান যখন বাবা সন্তানদেরকে একটা ঘরে আটকায়, বাপের ভিতরে বাবা বাপের কলিজাতে ছোড়ায় আঘাত লাগে।